এটা সবসময় বলে থাকি, সর্বহালতে আল্লাহর স্মরণ অন্তরে রাখা এবং আল্লাহর যে হুকুম সেটা শারীরিকভাবে বাস্তবে রূপদান করা। যদি তাই আমরা করতে পারি, আল্লাহর ভয় অন্তরে রেখে আল্লাহর হুকুম যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, তবে নিশ্চিত করে বলা যায় কঠিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে আরশের নিচে ছায়া দান করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যুগে যুগে যত নবী রাসূলগণ পৃথিবীতে আসছেন, তাদের সকলের একটা কাজই ছিল পথ ভোলা মানুষকে সঠিক পথের সন্ধান দিয়ে আল্লাহ তাআলার গজবের স্থান জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথ, জান্নাতের রাস্তা তাদেরকে সুগম করা। এই জন্য আমাদের উচিত আমাদের উচিত এখন থেকেই আল্লাহ তাআলার হুকুম ধরে আল্লাহ তাআলার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমাদের জীবন চালানো। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় তার সাহাবাদেরকে তার কথাগুলো শুনিয়েছেন এবং মানিয়েছেন এবং বলেছেন, তোমরা যা কিছু আমার কাছ থেকে শুনলা এটা তোমরা প্রথমে মানবা, এরপরে এই কথা এবং কাজগুলো পরবর্তী উম্মতের কাছে তোমরা পৌঁছে দিবা। সুবহানাল্লাহ। এটা ছিল উম্মতের সাহাবীর দায়িত্ব। এই জন্য ইতিহাস, সাহাবীদের ইতিহাস পড়লে দেখা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রায় সোয়া লক্ষ সাহাবী ছিল। তো এই সোয়া লক্ষ সাহাবীদের ভিতরে মাত্র দশ হাজার সাহাবীর কবর হলো মদিনায়, আর সমস্ত সাহাবীদের কবর পৃথিবীর বিভিন্ন দেশে, পৃথিবীর বিভিন্ন জায়গায় যে যেখানে তারা এই দ্বীনি দাওয়াত নিয়ে গেছেন সেখানেই তারা ইন্তিকাল করেছেন এবং সেখানেই তাদের কবর হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ এই দুনিয়ার জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী যে দ্বীনটাকে দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য গোটা সাহাবীরা যে যেখানে পারে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছেন। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকালের পর্বে বিদায় হজের ভাষণে তিনি বলেছেন, আমার সাহাবীরা, আমি কি তোমাদের নিকট আল্লাহর দেওয়া দ্বীন, আল্লাহর দেওয়া কথা, কাজ কর্ম যা কিছু আল্লাহ তাআলা আমার উপর নাজিল করেছেন এগুলো কি তোমাদের উপর সঠিকভাবে আমি দায়িত্ব নিয়ে বিলিয়ে দিতে পেরেছি কিনা? তখন সাহাবারা এক বাক্যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার কাছে যা কিছু নাজিল করেছেন আপনি সবকিছু আমাদের কাছে সঠিকভাবে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো নবী এই কথাটা কয়েকবার বললেন, সাহাবীরাও একই জবাব দিলেন, হে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে যে দিন দিয়ে, যে ধর্ম দিয়ে, যে কিতাব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন আপনি তার কোনো কিছুই আমাদের কাছ থেকে গোপন রাখেন নাই। পুঙ্খানুপুঙ্খানুভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত যত কথা, যত কাজ, যত বিধি বিধান আছে আপনি আমাদের নিকট পৌঁছে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তখন নবী আলাইহিস সালাম সালাম আল্লাহর আসমানের দিকে শাহাদাত আঙ্গুলি ইশারা করে বলতেছে, ফাশহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমার সামনে তোমার বান্দারা, আমি যে তোমার দিন নিয়ে এসেছিলাম সেটা যে তাদের কাছে সঠিকভাবে পৌঁছাতে পেরেছি তারা সাক্ষী দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ সেদিন বললেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ সেদিন বললেন, হে নবী, আজকে থেকে আমার ওহির দরজাও বন্ধ করে দিলাম, আজকে থেকে পৃথিবীতে আর কোনো নতুন বিধিবিধান, কোনো নিয়ম কানুন আসবে না, যা আপনার উপর নাজিল করেছি আপনি সব আপনার উম্মতের মাঝে বিলিয়ে দিয়েছেন, এগুলো কিয়ামত পর্যন্ত এই বিধিবিধান বহাল থাকবে, এর এদিক সেদিক আর কোনোদিন হবে না। আর এই বিধিবিধান মেনেই যারা চলবে তারাই দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম। বলেন সুবহানাল্লাহ। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও সাহাবারা, আমার সাথে তোমাদের আর কোনোদিন দেখা হবে কিনা আমি জানি না, তবে আমি তোমাদের কাছে যে দিন রেখে গেলাম এই দিন নিয়ে তোমরা ঘরে বসে থাকবা না, এগুলো নিজেরাও আমল করবা, আর সারা পৃথিবী ব্যাপী এই দিনগুলোকে তোমরা ছড়িয়ে দিবা। সুবহানাল্লাহ। যখন নবীজি এই ঘোষণা দিলেন তখন ওখান থেকেই কিছু সাহাবা বাড়িতে আর গেলেন না, ওখান থেকে হিজরতের নিয়ত করলেন যে আমি এখন থেকে এই দেশ থেকে অমুক দেশে যাব। কেউ চীনে, কেউ আমেরিকা, কেউ ইউরোপ, পৃথিবীর বিভিন্ন প্রান্তরে প্রান্তরে তারা দিনের দাওয়াত নিয়ে ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে। যার কারণে দেখা যায় নবীজির ভাষণের দিন যে সোয়া লক্ষ সাহাবী উপস্থিত ছিলেন, ইতিহাস খুঁজলে মাত্র দশ হাজার সাহাবীর কবর মদিনাতে পাওয়া যায়, বাকি সমস্ত সাহাবাদের কবর সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। সারা পৃথিবীতে তারা এই দিনকে প্রতিষ্ঠিত করার জন্য জান এবং মাল নিয়ে, সময় নিয়ে তারা ছড়িয়ে ছিটিয়ে গেছেন। যে যেখানে মৃত্যুবরণ করেছে সেখানেই তার কবর হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবীরা নবীজির এতটাই অনুসারী ছিলেন, আল্লাহকে এতটা ভয় করতেন, নবীজিকে এতটা ভালোবাসতেন, ঈমান তাদের এতটা মজবুত ছিল। ইসলামে কাফেরদের সাথে যতগুলো যুদ্ধ হয়েছে সংখ্যার দিক থেকে সব সময় মুসলমানেরা কম ছিল। মুসলমানেরা জিতেছে সংখ্যার কারণে নয়, মুসলমান জিতেছে আল্লাহর ঈমানের কারণে। বলেন সুবহানাল্লাহ। কারণ কাফেররা যুদ্ধ করেছে তাদের পিঠ বাঁচিয়ে, আর মুসলমান যুদ্ধ করেছে মরার জন্যই তারা যুদ্ধ করেছে। কারণ তারা জানে শাহাদাতের মউত, এপারে মৃত্যু, ওপারে আল্লাহর জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এজন্য তারা যুদ্ধের ময়দানে কখনো পিছপা হন নাই, কোনোভাবেই তাদেরকে কাফেরেরা পরাজিত করতে পারেন নাই। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি ইন্তেকালের বহু বছর পরে তিনি বিশাল এক কাফেলা নিয়ে দ্বীনি দাওয়াত নিয়ে আফ্রিকার মহা জঙ্গলের দিকে তিনি চললেন। ওই দেশে তখনও দ্বীনের দাওয়াত পৌঁছায় নাই। তিনি অনেকগুলো সাহাবী নিয়ে, কারো কাছে ভালো তরোয়াল নাই, ভালো সুস্থ কোনো ঘোড়া নাই, যা কিছু আছে ওগুলো নিয়ে তারা রওনা করলেন। রওনা হওয়ার পরে তারা তাদের সামনে একটা নদী পড়লো। কাফেররা জানতে পেরেছিল যে এই নদী দিয়েই তো সাহাবেরা মুসলমানেরা পার হবে। তারা আগে থেকেই সেই নদী থেকে সমস্ত নৌকা সরিয়ে নিয়েছিল। এখন সাদ বিন আবি ওয়াক্কাস বলে, ও সাহাবীরা, তোমরা কি করতে চাও? তোমরা কি চাও না এই নদীর এই মহাসমুদ্র যাই হোক না কেন, তার মহাসমুদ্র পাড়ি দিয়েও কি তোমরা কি চাও না ওপারে দিনের দাওয়াত পৌঁছাক? সাহাবারা এক বাক্যে বলো, আমির, আপনি যেই দিকে যাবেন আমরাও সেই দিকে যাব যাব। যতক্ষণ আমাদের হায়াত আছে, আমাদের শরীরে শক্তি আছে, ততক্ষণ পর্যন্ত দিগন্ত পর দিগন্ত আমরা ছুটবো, তবু দিনের দাওয়াত দিতে কখনো পিছপা হব না। সুবহানাল্লাহ। তখন তিনি বললেন, দেখো কাফেররা শুনেছে আমরা এই নদী পার হয়ে ওপারে যাব, তারা আমাদের নদী পারাপারের সমস্ত ব্যবস্থা নষ্ট করে দিয়েছে, এখন কি করা যায়? তো সাহাবারা বলো, আমির, আপনি আমাদের সেনাপতি, আপনি যদি বলেন নদীতে ঝাঁপ দিব, সাঁতরে ওপার যাব। বিশাল নদী, খরস্রোতা নদীর স্রোত, প্রচন্ড স্রোত এবং ঢেউ, এইখান দিয়ে পার হওয়া সাঁতরিয়ে সম্ভব না। এরপরও সাহাবাদের ঈমান এতটা মজবুত, তারা বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি আমাদের নেতা, যেই দিকে আপনি অগ্রসর হতে বলবেন, কোথায় নদী কোথায় পাহাড় সেটা আমরা দেখবো না, আপনার হুকুম আর আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য আমরা সেদিকে অগ্রসর হব বলেন সুবহানাল্লাহ। তখন হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই যদি হয় তোমাদের ঈমানের অবস্থা, এই যদি হয় আল্লাহ ভীতি এবং নবী প্রেম, তাহলে চলো এই দজলা নদী আমরা পার হয়ে যাব। বিসমিল্লাহ বলে দজলা নদীতে পা রাখলেন। আল্লাহর হুকুমে নদীর উপর দিয়ে ঘোড়া যেমন মরুভূমি দিয়ে দৌড়ায়, মরুভূমিতে দৌড়ায়, বালি তাল গায়ে লাগে না, পড়ে যায়, পা দাবে না, সুন্দর করে পার হতে পারে। এরকম এইরকম বিশাল এক সমুদ্রের মতো একটা জায়গা, পানি, অনেক পানি, অনেক স্রোত। শত শত সাহাবারা তাদের ঘোড়া, তাদের উট নিয়া পানির উপর দিয়ে পার হলো। একটা সাহাবার ঘোড়াও সামান্য চার আঙ্গুল পানিতে ডুবে নাই। সুবহানাল্লাহ। অনেক মানুষ মনে করবে এগুলো কিভাবে সম্ভব যে নদীর উপর পার হয়ে যাচ্ছে, ঘোড়া ডুবতেছে না, মানুষ ডুবতেছে না, কিভাবে সম্ভব? হ্যাঁ, এটাও সম্ভব যদি সেই ঈমান আপনার ভিতরে থাকে, এখনো সম্ভব। যখন কিনা খরস্রোতা নদী পাড়ি দিয়ে, এরকম নদী পাড়ি দিয়ে তার ওপারে চলে গেলেন, যাওয়ার পরে সাদ বিন আবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাহাবারা, এই যে স্রোতময় নদী যে পার হয়ে আসলা, নদীতে কারো কিছু হারাইছে কিনা বলো। একজন সাহাবা বলল, আমির, আমার একটা পেয়ালা যেটা দিয়ে আমি পানি পান করি সেটা পড়ে গেছে। আরেকজন বলল, দরকার নাই, চলো এই সামান্য পেয়ালা দিয়ে কি হবে। সাহাবা বলল, যতক্ষণ পর্যন্ত ওই পেয়ালা আমি না পাবো আমি এখান থেকে যাব না। সুবহানাল্লাহ। একজন প্রশ্ন করলো, এই পেয়ালার কি এত মূল্য, ছোট্ট একটা পেয়ালা? তিনি বললেন, এটা হলো সেই পেয়ালা যেটা দিয়ে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মুখ লাগিয়ে পানি পান করেছে। বলেন সুবহানাল্লাহ। এটা তার স্মৃতি, এটা তিনি আমাকে উপহার দিয়েছেন, সুতরাং সেটা ছাড়া আমরা সামনে অগ্রসর হব না। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মুজাহিদের কোনো জিনিস হারাতে পারে না, আমরা আল্লাহর জন্য বের হয়েছি আর আল্লাহ হারানো জিনিস আমাদেরকে ফেরত দিবেই দিবে। সুবহানাল্লাহ। যেই পিতলের পেয়ালাটা নদীতে পড়ে ডুবে গিয়েছিল, এত স্রোতের ভিতরে সেখানে থাকারও কথা ছিল না, হঠাৎ করে তাকিয়ে দেখে পেয়ালা ভাসতে ভাসতে কিনারে এসে হাজির। বলেন সুবহানাল্লাহ। কারণ এদের ভিতরে ছিল অনেক আল্লাহ ভীতি, নবী প্রেম, দ্বীনি জজবা, জিহাদের তামান্না নিয়ে তারা সামনে অগ্রসর হয়েছে যে মরবো মাগার পিছপা হব না, তবুও দুনিয়াতে দিন জিন্দা করতেই হবে। বলেন সুবহানাল্লাহ। এরপরে এই সাহাবীরা যখন আফ্রিকার জঙ্গলে পেরিয়ে মানুষের লোকালয়ে উঠতেছিলেন, সকলে তাদেরকে বলল, আজকে তোমরা জঙ্গলে থাকবা, আমাদের এখানে আসতে দিব না, জঙ্গলে রাত কাটাতে হবে, তোমাদেরকে আমরা আমাদের ভিতরে আসতে দিব না। এদিকে তারাও চিন্তা করলো, বিশাল বড় জঙ্গল, সন্ধ্যা হয়ে গেছে, পাড়ি দিতে অনেক সময় লাগবে, আজকে রাতটা আমরা জঙ্গলে কাটাই। ওই এলাকার কাফের মুশরিকেরা চিন্তা করলো, এই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণীর কোনো অভাব নাই, বাঘ ভাল্লুক সাপ বিচ্ছু থেকে এমন কোন হিংস্র প্রাণী নাই এই জঙ্গলে নাই। বেকুব মানুষ, বোকা মানুষ, এরা যদি এই জঙ্গলে আজকে রাত কাটায়, সকালবেলা এদের হাড় হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। তাদের হলো এই চিন্তা, তারা এই চিন্তা করে হাসাহাসি করতেছে আর বলতেছে, বোকা মুসলমান, কত বড় সাহস, জঙ্গলে রাত কাটাতে চায়, সকালবেলা হাত দিয়ে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু মুসলমান তো এমন মানুষ, এমন ঈমানওয়ালা, আর যে মানুষগুলো আল্লাহর জন্য হয়ে যায়, সমস্ত মাখলুকাত সেই মানুষের জন্য হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে আমার বান্দারা, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আর দুনিয়ার যত মাখলুকাত আছে এই সমস্ত সৃষ্টি করেছি মানুষের খেদমত করার জন্য।
সুবহানাল্লাহ। তো যারা আল্লাহর জন্য হয়ে গেছে, তো পৃথিবীর সবকিছুই তাদের হয়ে গেছে। যখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর গহীন জঙ্গলে প্রবেশ করলেন, তিনি একটা উঁচু একটা জায়গায় দাঁড়ালেন, দাঁড়িয়ে তিনি ঘোষণা দিচ্ছেন, আরবিতেই দিচ্ছেন ঘোষণাটা, বাংলা হলো এই, তিনি বলতেছেন, হে জঙ্গলের ভয়ঙ্কর প্রাণীরা শুনে নাও, আমরা হলাম আল্লাহর মেহমান, আমরা আমাদের ঘর বাড়ি ছেড়েছি দিনে দুনিয়ার মহব্বতে নয়, দিনের মহব্বতে, ধর্মের মহব্বতে। আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, আমরা ঈমান এনেছি সেই নবীর প্রতি যেই নবীর সুপারিশ ছাড়া কেউ কঠিন কিয়ামতের ময়দানে পার হওয়া সম্ভব নয়। আমরা হলাম সেই নবীর উম্মত, সেই নবীর সাহাবী। আমরা দ্বীন প্রচার করার জন্য আসছি। আমরা যে আল্লাহকে চিনি, তোমরাও সেই আল্লাহকে চিনো। সুতরাং আজকে রাত আমরা এখানে কাটাবো, আমরা আমাদের যতটুকুন জায়গা লাগবে এই জায়গা থেকে এই মুহূর্তে তোমরা তোমাদের জায়গা ছেড়ে দাও, আমাদেরকে শান্তিতে আজকে রাত কাটানোর সুযোগ করে দাও। বলেন সুবহানাল্লাহ। এই ঘোষণা যখন তিনি দিলেন, কিছু কাফেররা তো পাশেই তাদের তামাশা দেখতেছে, তারা বলতেছে বোকা মানুষ, মানুষের কথা কি আর হিংস্র প্রাণী বোঝে, সাপ ব্যাঙেরা ভাগেরা বিচ্ছুরা এগুলোকে তারা বুঝবে। কিন্তু দেখা গেল যখনই হযরত সাদ বিন আবি ওয়াক্কাস এই ঘোষণা দিয়েছে, দেখা গেল ওই এরিয়া থেকে বাঘের কাতারে বাঘ, ভাল্লুকের কাতারে ভাল্লুক, সাপের কাতারে সাপ, সাপগুলো তাদের বাচ্চা মুখে নিয়েছে, বাঘগুলো তাদের বাচ্চা মুখে নিয়েছে, পিপীলিকার দল লাইন ধরেছে, যত প্রাণী ওইখানে ছিল তারা সেখান থেকে চলে গিয়ে আল্লাহর মেহমানদের থাকার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। কি ঈমান, মজবুত মজবুত ঈমান থাকলে পরে তাদের কথা মতো মাখলুকাত চলে। এটা হলো আর মানে সাহাবাদের কারামত, নবীদের হয় মুজিজা। তো সাহাবারা এত ঈমান দীপ্ত ছিল, আল্লাহ ভীতি নবী প্রেম তাদের অন্তরে ছিল। যখন ওই আফ্রিকার কাফেররা দেখলো, হায় রে, এরা এদেরকে আসতে রাস্তায় আসতে নদীপথ বন্ধ করে দিলাম, মানে স্রোতময় নদীর উপর দিয়ে তারা পার হয়ে গেল, কি পরিমাণ পাওয়ার। জঙ্গলে থাকতে দিলাম, ভেবেছিলাম জঙ্গলে থাকলে জঙ্গলের পশু পাখি তাদের গিলে খাবে, সেটাও তো হলো না, বরং তাদের কথা মতো জঙ্গল ছেড়ে পশু পাখি চলে গেল। এদের সাথে তো তরবারি দিয়ে যুদ্ধ করে পারা সম্ভব নয়। সুতরাং ওই এলাকার সমস্ত বেঈমানেরা তাদের কাছে গিয়ে আত্মসমর্পণ করে হাতে হাত রেখে কালেমা পড়ে ঈমান গ্রহণ করে মুসলমান হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই হলো মুসলমানের পাওয়ার, মুসলমানের আকীদা, ঈমান, চরিত্র। মুসলমান সংখ্যাগরিষ্ঠ দিয়ে কখনোই যুদ্ধে বিজয় লাভ করে নাই। তারা তাদের ঈমান দিয়ে, তারা তাদের সৎসাহস, আল্লাহ ভীতি আর নবী প্রেম থাকার কারণেই তারা গোটা বিশ্ব রাজত্ব করেছে, কোথাও কোনো দিন জুলুম হয় নাই। সুবহানাল্লাহ।
তাহলে আমরাও তো আজকে সেই মুসলমান, আমরাও মানুষ, তারাও মানুষ। আল্লাহ নবী বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা নবী বলতেছেন হাদিস, যারা আমাকে অনুসরণ করলো, আমার সাহাবাদেরকে অনুসরণ করলো, তারা নিশ্চিত কিয়ামতের ময়দানে আমার সুপারিশ প্রাপ্ত হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। এইরকম একজন সাহাবী, মহিলা সাহাবী হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির একজন মহিলা সাহাবী ছিলেন। তিনি অনেক বছর পরে, নবীজির মৃত্যু অনেক বছর পরে তিনি কোথাও যাচ্ছিলেন সমুদ্র পথে, নৌকা ডুবে গেল, কাঠের নৌকা ছিল, কাঠের নৌকা ডুবে যারা ছিল সবাই সেই পানিতে ভাসতে ভাসতে পানি খাইতে খাইতে মারা গেল। কিন্তু এই মহিলা সাহাবী যেভাবেই হোক সাঁতরাইতে সাঁতরাইতে একটা জঙ্গলে এসে তিনি থামলেন। জঙ্গলে এসে তিনি থামলেন, জঙ্গলে উঠতে যাবেন, উপর দিকে তাকিয়ে দেখে ক্ষুধার্ত একটা বাঘ তার দিকে তাকিয়ে আছে। যখন উপরে উঠবেন তাকে গিলে খাবে এমন অবস্থা। তখন হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই বাঘ সাবধান, আমার দিকে আগাবি না, আমি কিন্তু সাধারণ কোনো মানুষ নই, আমি হলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। সুবহানাল্লাহ। আমি নবীজির কাছে ঈমান গ্রহণ করেছি, আল্লাহ ভীতি আমার অন্তরে ভরপুর, নবী প্রেম আমার অন্তরে ভরপুর। আমি এখন আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদত করি, নবীর আদর্শ মেনে চলি, নবীজির তরিকা মেনে চলি। সুতরাং আমার দিকে এক পা আগাবি, তোর দুনিয়া সব শেষ করে ফেলবো, তোকে এখনই মেরে ফেলবো। কি পরিমাণ ইমানি শক্তি তাদের অন্তরে ছিল। তখন সেই বাঘ যখন এই মহিলা সাহাবীর কথা শুনলো, বাঘ থতমত হয়ে গেল, নতজানি হয়ে বাঘের জবান চলে আসলো, বলছে মহিলা মা সাহাবী, আপনি বলেন আমি আপনার কি উপকার করতে পারি? বলেন সুবহানাল্লাহ। সাহাবী বললেন, জঙ্গলের পথ আমি চিনি না, নৌকা ডুবে গিয়েছে, আমার সকল সাথীরা মারা গিয়েছে, সুতরাং জঙ্গলের পথ আমাকে দেখিয়ে লোকালয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও। বাঘ বললেন, মা আপনার চিন্তার কোনো কারণ নাই, হেঁটে যেতে হবে না, আমি বসে গেলাম, আপনি আপনার আমার পিঠে চড়েন, আমার পিঠে চড়িয়া জঙ্গল পাড়িয়ে আপনাকে যেখানে মানুষের বসবাস সেখানে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই সাহাবীর ইতিহাস, তাদের মুজিজা, তাদের ইমানি শক্তি, তাদের ইমানি পাওয়ার এত বেশি ছিল। তাহলে আমরাও তো হলাম সেই নবীর উম্মাহ। আজকে আমাদের নামাজ নাই, রোজা নাই, আমাদের ইবাদত বন্দেগী নাই, আমাদের জিকির আজকার নাই, তাসবিহ তাহলিল নাই, কোরআন তেলাওয়াত নাই। আজকে যখন আমরা দ্বীন থেকে, ধর্ম থেকে যে যত বেশি দূরে সরে গিয়েছি, সে তত বেশি ধ্বংসের দিকে আমরা যাচ্ছি। আল্লাহর আমরা অনেকেই যখন আল্লাহর হুকুম পালন করতে মানুষদেরকে বলি যে ভাই নামাজে আসেন, মসজিদে আসেন, অনেকে অনেক অজুহাত দেখায়। মনে করবেন অনেক মানুষ বলে, আগের কাফেররাও বলতো, বনি ইসরাঈলরা বলতো, বিভিন্ন নবীদেরকে যে তোমরা যে আল্লাহর গজবের কথা বলো, আল্লাহর গজব তো আসে না। আল্লাহ যখন গজব দিয়েছে তখন তারা বলেছে আমরা বুঝতে পেরেছি আল্লাহর গজব আসে, আমাকে মাফ করে দাও। নবী বলেছে এখন আর মাফের সুযোগ নাই। তো এখনো কিছু মানুষ ভাবে এই যে হুজুরেরা বলে নামাজ পড়লে না এই হবে না, বিপদ হবে, কত কিছু হবে। নামাজ আল্লাহর ইবাদত করা যদি না করতে পারি, আমাদের উপর সবচেয়ে যে বড় বিপদটা সেটা হলো এই, আল্লাহ তাআলা তাকে ইবাদত করার তৌফিক কমিয়ে দেন। আপনি মনে করতেছেন আপনি ইচ্ছা করে মসজিদে আসেন না, না, আল্লাহ যদি আপনার প্রতি নারাজ হয় আল্লাহ আপনাকে এই পথে আনবে না, আপনাকে গাফেল করে দিবে, শয়তানের অনুসারী করে দিবে। এই অবস্থা যদি আপনার মৃত্যু হয় তাহলে বুঝেন অবস্থান কোথায় হবে। এই জন্য এখনো আমরা যারা মসজিদে কম আসি, ইবাদত বন্দেগী কম করি, এটা আমার মনে, এটা মনে না করি যে আমি ইচ্ছা করে আসি না, না, হয়তো বা কোনো কারণে আল্লাহ আপনাকে আনতেছেন না। এই জন্য এখনো সময় আছে, আল্লাহ ভীতি অন্তরে প্রবেশ করান, নবী প্রেম অন্তরে ঢুকান, ইবাদত বন্দেগী সঠিক মতো করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার সকল হুকুম আহকাম সঠিকভাবে সঠিক সময়ে পড়ার তৌফিক দান করে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।